নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা গতদিন যে ভিডিওটি আলোচনা করেছিলাম, অর্থাৎ বিহার স্টেট, যারা বিহার স্টেট নিয়ে তোমরা পড়াশোনা করছো, পরীক্ষাটা দেবে বলে মনস্থির করেছো, তাদের জন্য আমরা এই রকম প্রশ্ন আনছি। কারণ বিহার স্টেটের কীরকম ধরনের প্রশ্ন আমাদের অনেকেরই অভিজ্ঞতা নেই, সেই অভিজ্ঞতাটাকে বোঝার জন্য কিভাবে প্রশ্ন আসতে পারে সেটার জানার জন্য আমরা আজকে তোমাদের সামনে পেপার 1 অর্থাৎ 9-10-এর প্রশ্নটা রাখছি। কিভাবে প্রশ্ন আসছে, কিভাবে প্রশ্ন হবে, কিভাবে আমাদের অ্যাটেন্ড করতে হবে, সেই জায়গাগুলো আমরা এখানে বুঝবো। এখানে দেখো পুরো প্রশ্নটা 150 নম্বরের প্রশ্ন এসছে TRE 2-তে। সেখানে ল্যাঙ্গুয়েজ, জেনারেল স্টাডিজ এবং বাংলা, আমরা পুরো তিনটে পার্টের প্রশ্নটা বিভক্ত হয়েছে। অনেকেই তোমরা কমেন্টে প্রশ্ন করেছো যে স্যার বিহার স্টেটে তো এরকম ধরনের আমাদের সিলেবাসেই নেই, পুরো গ্রামারের প্রশ্ন এসছে না। এটা আমি বারবার করে বলছি, এটা বিপিএসসির প্রশ্ন, অর্থাৎ স্টেট যারা পাশ করবে তারপরের ধাপের যে প্রশ্নটা হবে, পরীক্ষাটা তোমরা দেবে, সেটাই হচ্ছে এখানকার প্রশ্ন। অর্থাৎ যেমন করে WBCS এ পরীক্ষা হয় প্রথমে প্রিলি তারপরে মেন্স, এটাও ঠিক তাই। স্টেটটা হচ্ছে আসলে প্রিলি আর বিপিএসসিটা হচ্ছে আসলে মেন্স পরীক্ষা। এই বিপিএসসিতে যদি তোমরা কাট অফে আসতে পারো তাহলে তোমাদের সরাসরি চাকরিটা হবে, এখানে কোনো ইন্টারভিউ নেই। এই জায়গাটা আমাদের ভালো মতো বুঝতে হবে প্রথমে। তাহলে চলো আজকের প্রশ্নের ধরনটা আমরা দেখে নিই। আমরা ল্যাঙ্গুয়েজ জেনারেল স্টাডিজটা আমরা খুব তাড়াতাড়ি স্ক্রল করে যাবো, যাতে তোমরা স্ক্রিনটা পজ করে দেখে নিতে পারো, এবং বাংলার প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করবো যে কীভাবে প্রশ্নগুলো এসছে। ঠিক আছে, তাহলে চলো শুরু করি আজকের যে প্রশ্নের পার্ট। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে দেখো পার্ট 1-এর ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্ন এসছে, অর্থাৎ ইংরেজি থেকে প্রশ্ন এসছে, ইংরেজি গ্রামার টাইপের গ্রামার বেসের প্রশ্ন, সেটা তোমরা এখানে কিন্তু স্ক্রিনটা পজ করে আরামে এখানে দেখতে পারবে। ঠিক আছে, তারপরে যে প্রশ্নগুলো, এগুলোর আবার এই হিন্দির যে পার্টটা আছে সেটা কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারো। এর আগের দিনও আমি বলেছিলাম, আজকেও বলছি যে আমরা এখান থেকে কিন্তু সরাসরি দেখে নিতে পারবো। তারপরে যে বিষয়টি আছে যে এখানে আমাদের মোটামুটি 30টি প্রশ্ন এখানে আছে। ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ 30টি প্রশ্ন এখানে আছে। তারপরে 31 থেকে আমাদের পার্ট 2 শুরু হচ্ছে জেনারেল স্টাডিজ। এবার জেনারেল স্টাডিজের মধ্যে যে প্রশ্নগুলো আছে তোমরা 31 থেকে শুরু হচ্ছে, তোমরা দেখে নাও। জেনারেল স্টাডিজের মধ্যে স্ক্রিনটা অবশ্যই পজ করে দেখবে, কারণ এই প্রশ্নগুলো জানার ব্যাপার আছে। এবার এই প্রশ্নগুলোর থেকে কিন্তু আমাদের পার্ট 2 এর হিন্দি ভার্সানটা আছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমাদের স্যার বাংলায় তো আমাদের বাংলা মিডিয়াম ইয়ে করেছিলাম, আমাদের কি তাহলে বাংলায় প্রশ্ন আসবে না? বাংলায় প্রশ্ন আসবে না, আমাদের এই হিন্দি ভার্সানটাই আসবে, কারণ যেহেতু বিহারে হিন্দিটাই চলে। ঠিক আছে, এটাতে কনফিউশন করার কোনো কিছু নেই বা হওয়ারও কোনো কিছু নেই যে আমাদের বাংলায় আসবে না। বাংলায় কোনো প্রশ্ন আসবে না, স্টেটেও আসবে না, আমাদের বিপিএসসিতেও আসবে না। তোমরা প্রশ্নের ধরন দেখতে পাচ্ছ, অঙ্ক যেটা ইংরাজিতে আছে সেটাই আমাদের আবার হিন্দিতে করা আছে। এই যে দেখো আবার হিন্দিতে এটা কিন্তু করা। ঠিক আছে, আমাদের 71 নম্বর প্রশ্ন থেকে বাংলা শুরু হচ্ছে, অর্থাৎ 80টা প্রশ্ন বিপিএসসিতে বাংলার থেকে সাবজেক্ট থেকে প্রশ্ন থাকছে, আর 70টা প্রশ্ন থাকছে আমাদের ল্যাঙ্গুয়েজ আর জেনারেল স্টাডিজ, অঙ্ক টঙ্ক এইসব মিলিয়ে। ঠিক আছে, আমি একটু দ্রুতই চলে যাচ্ছি, তোমরা একটু স্ক্রিনটা পজ করে করে কিন্তু প্রশ্নগুলো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে, কারণ এই প্রশ্নগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, এই জায়গাগুলো থেকে আমাদের সুবিধা হবে আমরা কিভাবে এই প্রশ্নের প্রস্তুতি নেব এবং এই প্রশ্নের উপরেই কিন্তু নির্ভর করবে। ঠিক আছে, আমাকে যে স্ক্রল করছি সেই স্ক্রলের পেছনে তোমরা একটু স্ক্রিনটা পজ করে নেবে, কারণ এই যদি আমি জেনারেল স্টাডিজ এখন করতে যাই তাহলে পরে অনেকটা লম্বা হয়ে যায় ভিডিও, আর আমি চাইছি না তোমাদের বিরক্তির কারণ এই লম্বা ভিডিওটা হোক। কেমন, আমরা যেহেতু বাংলার স্টুডেন্ট আমরা বাংলাটাকেই প্রেফার করব, সেই জন্য বাংলাটাকে আমরা এইভাবে নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমাদের হিন্দি ভার্সন দিয়ে শেষ হচ্ছে আমাদের 70টা প্রশ্ন। ঠিক আছে, এইবার আমাদের পার্ট 3-তে বাংলা প্রশ্নটা আসছে এবং প্রথমেই অনুচ্ছেদ ক দিয়ে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেই অনুচ্ছেদটা তোমরা ভালো করে পড়বে, আমি দেখিয়ে দিচ্ছি। এতখানি আছে অনুচ্ছেদটা। অনুচ্ছেদটা করে আমাদের 71 নম্বর থেকে 80 নম্বর পর্যন্ত এই অনুচ্ছেদ থেকে প্রশ্ন করতে হবে। আমি প্রশ্নগুলো এই অনুচ্ছেদের প্রশ্নগুলো আর পড়ছি না, কারণ তোমরা এটা নিজেরাই বুঝতে পারবে, পড়েই তোমরা বুঝতে পারবে। আমি অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী এখানে আমি মার্ক করে রেখেছি, তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবে। 71, 72, 73, 74, 75 থেকে আমরা 80 অবধি এখানে চলে এলাম। ঠিক আছে, এই 80 অবধি আমরা এখানে চলে এলাম। এইবার আমাদের 80-র পর থেকে আমাদের শুরু হচ্ছে সাবজেক্টিভ প্রশ্ন। দেখো 80-র পরে আবার এখানে অনুচ্ছেদ খ একটা দিয়েছে, 81 থেকে 90 পর্যন্ত এখানে আমাদের একটা আবার আনসিন থেকে প্রশ্ন করতে হবে, সেটা 81 থেকে 90 পর্যন্ত। অর্থাৎ আমরা কিন্তু এই 70 থেকে আমরা 90 পর্যন্ত এখানে কিন্তু আমরা 20টা প্রশ্ন এখানে আনসিন থেকেই পেয়ে যাচ্ছি। এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। 80টা প্রশ্ন থেকে 20টা প্রশ্ন আমাদের আনসিন থেকেই, এবং এই 10টা 10টা যে প্রশ্ন 20টা আছে সেটা কিন্তু আমরা আরামেই ঠিক করে নিতে পারি, খুব কঠিন দেয় না। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পুরো আনসিনটা এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে কিন্তু পড়ে তোমরা 90 পর্যন্ত যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সেখানে কিন্তু অবশ্যই সেটা করে নেবে। কেমন, এই জায়গাটা থেকে আমি আর এগোচ্ছি না। এইবার 91 থেকে দেখো আমাদের একটা প্রশ্ন এসছে, নিচের কোন শব্দে সার্থিক প্রত্যয়ের লক্ষণ ফুটে উঠেছে? মুক্তি। এবার ব্যাকরণ থেকে আমাদের যাবতীয় যা প্রশ্ন আসছে ব্যাকরণ থেকে আসছে, এবং ব্যাকরণ থেকে আমাদের প্রচুর প্রশ্ন হবে। গ্যাসমুখ, গ্যাসমুখর শব্দটি কী জাতীয় সমাসের দৃষ্টান্ত? মধ্যপদলোপী কর্মধারায়। সাধিত শব্দ মাত্রই বিশ্লেষণযোগ্য। জ্যোৎস্না নামে মৃত্যুপদে কোন বাক্য আছে এই অকর্মক্রিয়া? 95 নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে অপেক্ষা অব্যয়টি ব্যবহার করা যায় সাধু ও চলিত উভয় ভাষায়। তাহলে এইভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো করতে হচ্ছে। ঠিক আছে, তোমরা অবশ্যই দেখে নেবে এখান থেকে যে এই 96 নম্বর প্রশ্ন দেখো, তদ্যুক্ত হিতান্ত সন্ধিযুক্ত রূপটি কোনটা? তদ্ধিতান্ত। আমি এখানে সব কিছু তোমাদের জন্য এখানে হাইলাইট করে রেখেছি উত্তরটা, একদম অফিসিয়াল অ্যান্সার কি, এখানে অসুবিধার কোনো কিছু নেই। বর্ণ হলো ধ্বনির সাংকেতিক কি? লিখিত রূপ। আমরা এটা সকলেই জানি। এরকম অনেক সোজা প্রশ্ন আসবে, আবার কিন্তু কঠিন প্রশ্নও আসবে। কিন্তু কঠিন প্রশ্নের জায়গাটা আমরা যাব যে কোথায় এই শব্দটা আমাদের তৈরি হচ্ছে। দেখো বলতে বলতেই চলে এসছে কী ধরনের শব্দ আমরা এখানে, আমাদের অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে 99 নম্বর প্রশ্ন একটু ভালো করে লক্ষ্য করো। অস্ট্রিক ভাষা থেকে আগত শব্দটি হলো উলুখর, গাং, মাছ, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনটি নয়। সঠিক উত্তর কিন্তু উপরের কোনোটি নয়, কিন্তু পরীক্ষা যখন আমরা দেব তখন এখানে দেখা যাবে আমরা মূলত এই ডি এবং ই এর মধ্যে কিন্তু আমাদের লক্ষ্যটা থাকবে না, আমাদের এখানে খেয়ালই থাকবে না, আমাদের মেন খেয়াল থাকবে এ বি সি এর মধ্যে। কিন্তু এখানে আমরা তিনটের মধ্যে বিচার করা শুরু করবো যে উলুখর, গাং না মাছ। কেউ কিন্তু গাংটাকে দিয়ে আসতে পারে অস্ট্রিক, কিন্তু এখানে কিন্তু ওরা ইচ্ছে করেই এই তিনটে শব্দ এখানে ভুল দিয়েছে যাতে এখানে কোনোটাই যাতে অপশনের মধ্যে না থাকে। সেই জন্য এরকম ধরনের অপশনের কিন্তু সঠিক উত্তর হচ্ছে এই জায়গাগুলো আমাদের খুব যন্ত্রণার জায়গা। এবং এই যে আমাদের স্টেট পরীক্ষাটা হবে সেখানেও কিন্তু এরকম পাঁচটা ধরনেরই অপশান থাকবে, ডি এবং ই, এবং এই দুটো অপশান কিন্তু আমাদের যন্ত্রণা দেবে। সেই জন্য আমাদের একেবারে অ্যাকুরেট পড়ে যেতে হবে তোমাদেরকে। সেই জন্য আমি একটু সাবধান করে দেওয়ার জন্য, সচেতন করে দেওয়ার জন্য এই প্রশ্নগুলো কিন্তু অ্যানালাইসিস করছি। দেখো 100 নম্বর প্রশ্নের মধ্যে বলা হচ্ছে ছেদ্দা শব্দের তৎসমরূপ হলো শ্রদ্ধা, বাসন শব্দটি হলো, সব কিছু এগুলো কিন্তু সব আমাদের এই ব্যাকরণ থেকেই, ব্যাকরণ বেস করেই কিন্তু প্রশ্নগুলো এসছে, কেমন? তাহলে দেখো এই বাসন শব্দটি কি পর্তুগিজ শব্দ। 104 নম্বর প্রশ্নে দেখো সঠিক বানানটি কি, ভণ্ডামি, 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 তিন রকম বানান দিয়েছে, তো এরকম ধরনের শব্দ আসছে। নিচের অনুকার শব্দটি কোনটি, ঠিক আছে। তারপরে এখানে 102 নম্বরে যে প্রশ্নটা বলেছে শুদ্ধ বানানটি যুক্ত শব্দ কোনটি, ঠিক আছে, এই শুদ্ধ বানান এসছে। শূন্যস্থান পূরণে কোন ধনাত্মক শব্দটি বসবে, উপরের কোনোটিই নয়। দেখো এখানে কিন্তু প্রশ্ন এরকম করেও আসছে, আমি তোমাকে বারবার করে বলছি তোমাদের সবাইকে, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো আমাদের একটু সচেতনভাবে থাকতে হবে যে আমাদের উপরের কোনোটি নয়, অর্থাৎ ডি এবং ই এই শব্দগুলো কিন্তু আমাদের ভালো মতো মাথায় রাখতে হবে। মধুর শব্দের বিশেষ্য রূপ হলো উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, অর্থাৎ মাধুর্য ও মধুরতা, এই দুটো এ বি এই দুটো শব্দই কিন্তু মধুর শব্দের বিশেষ্য রূপ হিসেবে নির্ধারিত হয়। সেই জন্য একের থেকে অধিক যেহেতু, সেই জন্য আমাদের ডি শব্দটি, ডি অপশানটি কিন্তু রাইট হয়েছে। তাহলে এই জায়গাগুলোও কিন্তু আমাদের দেখতে হবে। শিখার কথার সত্যতা যাচাই না করে কাউকে কিছু বলো না, এখানে প্রত্যয়যুক্ত শব্দটি কি যাচাই, ঠিক আছে। তাহলে এইরকম ধরনের প্রশ্ন আমাদের আসছে, দেখতে হবে আমাদের বিদ্যালয় বর্তমান পাঠ্যক্রমে পরিমার্জনা জরুরি। এখানে বর্তমান শব্দের প্রত্যয়যুক্ত শব্দ কি, তারা দেখো প্রত্যয় থেকে শব্দ এসছে, এখানে এসে সম্বোধন পদ থেকে সাধারণত বিভক্তিযুক্ত হয়, এবং সম্বোধন পদে কীভাবে আমাদের এই সংকেতগুলো দিয়েছে এখানে শূন্য এ দে, এই বিভক্তিগুলোকে আমাকে ভালো করে পড়তে হবে। নিচের শব্দ বিভক্তি হলো, শব্দ বিভক্তি কি, হ্যাঁ, বা এই কারকের যে বিষয়গুলো আছে বিভক্তি অনুসর্গ, এই জায়গাগুলোও কিন্তু আমাদের দেখতে হচ্ছে। বাক্য শব্দের বিভক্তির কাজ করে ড্যাশ অনুসর্গ। স্যার আপনাকে ধুতি পাঞ্জাবিতে বেশ সুন্দর লাগছে, এখানে ধুতি পাঞ্জাবিতে কী কারক হয়েছে, দেখো কারক থেকে প্রশ্ন আসছে, বহু বচন অর্থাৎ বচন থেকে প্রশ্ন আসছে, ব্যাকরণ ভিত্তিক পুরো বিষয়টাই কিন্তু আমাদের কারক থেকে দেখো কতগুলো প্রশ্ন, অধিকরণ কারক কোনটি, অপাদান কারকের দৃষ্টান্ত কোনটি, এই জায়গাগুলো কিন্তু আমাদের ভালো করে দেখে নিতে হবে একবার, ঠিক আছে? আমরা জানি, আমরা সকলেই জানি কারক, সমাস, প্রত্যয় থেকে শুরু করে সন্ধি, বচন, এগুলো আমরা সকলেই জানি, কিন্তু এগুলোকে আমাদের এতটাই গভীরে পড়তে হবে যে তোমরা প্রশ্নের ধরনগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই জায়গাগুলো কি। দেখো, রূঢ় শব্দ, নিজের সঠিক রূঢ় শব্দটি হলো, রূঢ় শব্দ যৌগিক শব্দ কি, এগুলোও পড়তে হবে। শব্দার্থের উৎকর্ষতা, অপকর্ষতা, এগুলো পড়তে হচ্ছে। বাক্য, কী ধরনের বাক্যের কথা বলা হচ্ছে। এবার এই যে 117 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই 117 নম্বর প্রশ্নটার মধ্যে কিন্তু একটা ট্রিক আছে। এই ট্রিকটা আমি একটু তোমাদের জানাই, মানে একটু ওয়াকিবহাল করাতে চাই এই বিষয়টা নিয়ে। দেখো, চোর দোষী বটে, তবে কৃপণ ধনী তদাপেক্ষা শতগুণ দোষী। এই যে আমরা কথাটা বললাম, এই কথাটার সার কথা কী হল? এরকম ধরনের প্রশ্ন কিন্তু বিপিএসসিতে প্রচুর আসছে। এবং এখানের অপশানটা দেখো, উপরের কোনোটিই নয়। এখানে তুমি কোন এই যে এ বি সি এই তিনটের মধ্যে কোনোটি তুমি ওই মেন কথার সার কথা হিসেবে অ্যাপ্রোপ্রিয়েট বসাতে পারবে না, ঠিক আছে? অনেকেরই মনে হতে পারে যে অন্যায় নিরিখে চোর ও কৃপণ সমান অপরাধী, অনেকেই সি অপশানটা দিয়ে আসবে, কিন্তু চোর দোষী বটে তবে কৃপণ ধনী ও তদাপেক্ষা শতগুণে দোষী, এই কথাটার সারমর্ম অন্যায়ের নিরিখে চোর এবং কৃপণ সমান অপরাধী, এটাই কিন্তু সাজে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি উত্তরটা হচ্ছে না, ঠিক আছে? তারপর দেখো, সার কথার যে বিষয়গুলো বলা হচ্ছে, যে ধনের ধর্মই অসাম্য, ঠিক আছে, এর মর্মার্থ কী, অর্থাৎ সার কথার মতোই কিন্তু ধনসম্পদের প্রকৃতি হলো ভারসাম্যহীনতা বজায় রাখা। তাহলে এই ধরনের প্রশ্নগুলো আমাদের ভালো মতো দেখতে হচ্ছে। ধর্ম আমাদের কাছে ত্যাগ দাবি করে, সেই ত্যাগ আমাদের দৈন্য নয়, আমাদের গৌরব, এর অর্থ কী? তার মানে মর্মার্থ, সার কথা, এগুলো ধরনের প্রশ্ন কিন্তু আমাদের আসছে, অর্থাৎ ভাব সম্প্রসারণ, ভাবার্থ টাইপের কিন্তু প্রশ্ন এখানে দেখা যাচ্ছে। দেখো, শিরশ্ছেদ এবং শিরোচ্ছেদ বানানের মধ্যে শুদ্ধ কোনটি? এখানে তো প্রথম বানানটি শুদ্ধ হয়ে যাচ্ছে, শিরশ্ছেদ, ঠিক আছে? এক ভাষার মধ্যে অন্য ভাষার প্রয়োগকে কি বলা হয়? বুকনি। অনেকে অনুবাদ বা অনুদিত এরকম করে শব্দ কিন্তু অনেকেই দিতে দেখেছি, আমি যখন প্রশ্ন করেছিলাম তখন এইভাবেই দিতে দেখেছিলাম, কিন্তু এটা কিন্তু না, আসলে এই শব্দটার অর্থ বুকনি, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের প্রশ্নগুলো করতে হচ্ছে। দেখো, নানাবিধ লোকের শহরে বাস করে, এখানে পদগত অশুদ্ধ শব্দটি কি? ঠিক আছে, দ্বিতীয়। এবার চর্যাপদের কালে পূজা অর্চনা করতো কারা? উপরের কোনোটিই নয়, ঠিক আছে? আমি যেটা বললাম, অনেকেই নিষাদ জাতি বলে দেবে বা ডোম জাতি বলে দেবে, ধনুরি গোষ্ঠী বলে দেবে, কারণ এগুলো সবেরই চর্যাপদের মধ্যে উল্লেখ রয়েছে। নিষাদের কথাও আছে, ডোমের কথাও আছে, ধনুরির কথাও আছে, ঠিক আছে? তাহলে আমাদের কি হবে? আমরা হয় এই উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক এই অপশানটা দেওয়ার চেষ্টা করব, কারণ আমরা এই তিনটেই জানি, ঠিক আছে? এইরকম করে কিন্তু আমাদের পুরো জিনিসটা বুঝতে হবে যে চর্যাপদের কালে পূজা অর্চনা করতে, কারণ চর্যাপদ আমাদের পড়তে হচ্ছে, এখানে কিন্তু নেই। দেখো, বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের লেখককে অনেকেই আমি এই প্রশ্নটা করেছিলাম, অনেকে সুকুমার সেন উত্তরটা দিয়েছে, কিন্তু সুকুমার সেন কিন্তু উত্তর হবে না, উত্তর হবে মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে এইভাবে আমাদের জায়গাগুলো ঠিকঠাক করতে হবে। চন্দ্রাবতীর রামায়ণের প্রাধান্য পেয়েছে, রামের কথা, লক্ষ্মণের কথা, দশরথের কথা, উপরের কোনোটিই কিন্তু নয়। এই রামের কথাও পায়নি, লক্ষ্মণের কথাও পায়নি, দশরথের কথাও পায়নি, কারণ চন্দ্রাবতীর রামায়ণ যারা পড়েছি তারা আমরা জানি যে চন্দ্রাবতীর রামায়ণে সীতাকে প্রাধান্য দেওয়া হয়েছে, আর এই অপশনের মধ্যে সীতার কথা কোথাও নেই, সেই জন্য এখানকার উত্তরটা হবে উপরের কোনোটিই নয়।
মামার বাড়ির আবদারের অর্থ কী? তোষামোদ করা, যুক্তিহীন দাবি, অপচয়, উপরিউক্তগুলোর মধ্যে। আমরা জানি মামার বাড়ির আবদার, আমরা যখন বলি প্রবাদ প্রবচনগুলো তখন অবশ্যই যুক্তিহীন আবদার, কারণ মামার বাড়িতেই যুক্তিহীন আবদারগুলো হয়। এবং সোজা প্রশ্ন কিন্তু আসছে, এমনটা নয় সোজা প্রশ্ন আসছে না। দেখো 133 নম্বর প্রশ্নটা দেখো, গুণরাজ খান উপাধি পেয়েছিলেন কে? মালাধর বসু, আমরা সকলেই জানি সেটা। তাহলে এরকম ধরনের সোজা প্রশ্নও কিন্তু আমাদের আসছে, এমনটা নয় সোজা প্রশ্ন আসছে না। কঙ্গু চীনা পাকেলারে সবরা সবরই মাতেলা, দেখো এখানে এটা যে চর্যাপদের পদ সেটা আমরা জানি, কিন্তু কে পদের স্রষ্টাকে? ভুসুকপা, পুকুরিপা, শবরপা, কিন্তু উত্তর কিন্তু অ্যাকচুয়ালি উপরের কোনোটিই নয়। ঠিক আছে, শ্রী চৈতন্যের জীবৎকাল কি? শ্রী চৈতন্যের জীবৎকাল 1486 আমরা সকলেই জানি। এবার এই 1486 থেকে আমরা বি সকলেই টিক করে দিয়ে চলে আসবো, কিন্তু তোমাদের মরণকালটাও দেখতে হবে, মৃত্যুকালটা, কারণ মৃত্যুকাল কিন্তু 1533। অর্থাৎ এই যে সিকোয়েন্সটা বি এবং সি এর যে সিকোয়েন্স, বি এর মধ্যে জন্মসালটা ঠিক আছে, সি এর মধ্যে মৃত্যুকালটা ঠিক আছে, কিন্তু কোনো কম্বিনেশন কিন্তু ঠিক নেই, সেই জন্য এটার উত্তর হবে উপরিউক্ত কোনোটিই নয়। অর্থাৎ শ্রী চৈতন্যের জীবৎকাল হলো 1486 থেকে 1533। ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো আমাদের একটু সচেতনভাবে প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমাদের দিতে হবে। 34 নম্বর প্রশ্ন দেখো, নাথ সাহিত্যের অন্যতম শাখা, এটা আমরা সকলেই জানি, গোরক্ষ বিজয়। দুর্গাভক্তি তরঙ্গিনী কে লিখেছেন? বিদ্যাপতি, আমরা জানি। শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয় আদি মধ্য যুগে, এটাও আমরা জানি। তাহলে প্রশ্ন সহজ, অনেক সহজ প্রশ্ন হচ্ছে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তোমাদের বুঝতে হবে যে আমরা যখন প্রশ্নের ধরনগুলো কোথায় ভুল হবে, আমাদের ভুল হবে যখন আমাদের উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক এবং উপরের কোনোটিই নয়, এই অপশনগুলো যেগুলো সঠিক উত্তর আছে সেই জায়গাগুলো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা। এই প্রশ্নগুলো কিন্তু আমরা সবাই পারবো, কিন্তু আমাদের প্রশ্নের অসুবিধা হবে হচ্ছে এই যেখানে একের থেকে অধিক এবং উপযুক্ত কোনোটি নয়, এই অপশনের সঠিক উত্তর থাকে। কেমন? তাহলে এই ব্রজভাষা হলো কি? ব্রজভাষা হলো মথুরার ভাষা। অনেকেই আমি দেখেছি কৃত্রিম ভাষাকে এই ব্রজভাষাকে ক্লিক করতে, কিন্তু এটা কিন্তু কৃত্রিম ভাষা নয়, ব্রজভাষা অ্যাকচুয়ালি মথুরার ভাষা। অনেকে বলবে কৃষ্ণের মুখের বুলি, ব্রজ যেখানে বৃন্দাবনের মুখের বুলিকে বলা হচ্ছে ব্রজবুলি, ঠিক আছে, অর্থাৎ ব্রজভাষা। সেই জন্য কৃষ্ণের মুখের বুলিকেও অনেকে সঠিক উত্তর করবে, কিন্তু মথুরার ভাষাকে অ্যাকচুয়ালি মৈথিলি ভাষা যেটাকে বলছে সেটাই অ্যাকচুয়ালি ব্রজভাষা, ঠিক আছে। কবি লাল মাহমুদ রচনা করেছিলেন বৈষ্ণব পদাবলী। দেখো এখানে লাল মাহমুদ যেহেতু ইসলাম ধর্মাবলম্বী, সেই জন্য অনেকে কিন্তু এই তিনটের মধ্যে একটাও মনে হবে না যে না একজন ইসলাম ধর্মাবলম্বী কবি কীভাবে কৃষ্ণ পদাবলী, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী লিখবে। অনেকেই উপরের কোনোটি নয় অ্যান্সার দিয়ে চলে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটাও জানতে হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে লাল মাহমুদ বৈষ্ণব পদাবলী রচনা করেছিলেন। উষা অনিরুদ্ধের পৌরাণিক কাহিনী আছে মনসামঙ্গলে, আমরা সকলেই জানি। উষা হচ্ছে বেহুলা, অনিরুদ্ধ হচ্ছে আমাদের লক্ষিন্দর। তাহলে আমরা সেটা সকলেই জানি যে মনসামঙ্গল কাব্যে উষা অনিরুদ্ধ অভিশপ্ত হয়ে আমাদের মর্তে জন্মগ্রহণ করেছিলেন বেহুলা এবং লক্ষিন্দর হয়ে। এবার এই জায়গাগুলো কিন্তু এই চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতাকে উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক। এবার আমরা সকলেই বলে নেব যে না পরমানন্দ সেন লিখেছেন, কিন্তু কবি কর্ণপুরও কিন্তু এই চৈতন্য চরিতামৃত লিখেছেন। আমরা 142 নম্বর প্রশ্নে চলে এসেছি, আর কয়েকটা প্রশ্ন আমাদের বাকি আছে। দেখো এখানে 143 নম্বর চূড়ামণি দাস রচনা করেছেন কি? উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, অর্থাৎ চৈতন্য মঙ্গল রচনা করেছেন, গৌরাঙ্গ বিজয় রচনা করেছেন। কিন্তু অনেকে জানে শুধুমাত্র গৌরাঙ্গ বিজয়, সেজন্য চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়কে অনেকে ক্লিক করে চলে আসবে, কিন্তু এটা কিন্তু তা হবে না। আরাকানের অন্যতম কবিকে মোহাম্মদ খান। অনেকে এখানে ছুটি খান লিখে চলে আসবে, কারণ ছুটি খানের পরামর্শে, ছুটি খান ছিলেন একজন সেনাপতি, সেই সেনাপতির পরামর্শে সৈয়দ আলাউল লিখেছিলেন কাব্যগ্রন্থ, ঠিক আছে। কিন্তু সেটা কিন্তু নয়, এখানে কিন্তু মোহাম্মদ খান অন্যতম কবি বলেছে। এই জায়গাগুলো মনে রাখতে হবে। লালন গীতে মনের মানুষকে, মনের মানুষ সাই। যদিও এখানে আমাদের অনেকে গোসাই, গুরুভাই কোনোটার মধ্যেই মনে হবে না যে এখানে মনের মানুষ, কারণ আমরা যখন মনের মানুষ একাদশ দ্বাদশ শ্রেণীর বইতে আমরা লালন ফকির পড়েছিলাম, পাড়ার কাছে আরশিনগর কবিতার মধ্যে পড়েছিলাম মনের মানুষ, সেই মনের মানুষের শব্দটা এখানে আমাদের অনেকেই কিন্তু উপরের কোনোটি নয় ঠিক করে চলে আসবে, কিন্তু এটার মনের মানুষ কিন্তু এখানে সাই, এখানে সঠিক উত্তর বলা হয়েছে। আমি যুক্তিটা এখনও খুঁজে পাইনি, তবে এখানে সঠিক উত্তর যেহেতু এটা দেওয়া আছে আমি সেই জন্য তোমাদেরকে এখানে এই প্রশ্নটা মার্ক এখানে করে রেখেছি। অফিসিয়াল অ্যান্সার কি এটা? মারফিত শব্দের অর্থ কি? পন্থা। এবার এইভাবেই কিন্তু দেখো রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কত খ্রিস্টাব্দে? 1815। এই জায়গাগুলো মনে রাখতে হচ্ছে। মজিল মোর মন ভ্রমরা এই পদের রচয়িতা হলেন উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, অর্থাৎ কমলাকান্ত ভট্টাচার্য লিখেছেন, রামপ্রসাদ সেনও লিখেছেন, ঠিক আছে। উইলিয়াম কেরির কথোপকথন পাওয়া যায় কি? আধুনিক বাংলা গদ্যশৈলীর চিহ্ন। বাউল গানে ব্যবহৃত বাদ্যযন্ত্র হলো উপরের কোনোটি নয়, শিঙা, ড্রাম, কুলো কোনোটিই নয়। অনেকে শিঙা দিয়ে দিতে পারে, কিন্তু শিঙা কখনোই নয়, উপরের কোনোটিই নয়, ঠিক আছে। কারণ বাউল গানে ব্যবহৃত বাদ্যযন্ত্র আমরা সকলেই জানি একতারা, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদের ভালো মতো মনে রাখতে হচ্ছে। 150টা প্রশ্ন আমরা কমপ্লিট করলাম তোমাদের সামনে। তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, যাতে তোমরা এই জায়গাগুলো আমাদের উৎসাহ বাড়াতে পারো, কেমন? এবং অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখা হবে এরকমই কোনো ভিডিও নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার বিহার স্টেটের প্রশ্নগুলো আসলে যেটা সিবিটি মোডে হয়ে থাকে সেই প্রশ্নগুলো পাওয়া যায় না সহজে, সেই জন্য সেটা ইউটিউবে অ্যাভেলেবেল নয়। আমরা চেষ্টা করছি খুব যে যদি পাওয়া যায়, আমাদের ওইদিকেরও অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের ওদের কাছে যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমি সেটা আমাদের চ্যানেলে আপলোড করব তোমাদের জন্যই। এরপরের যে ভিডিও আসবে আমাদের এই বিপিএসসি সংক্রান্ত, সেখানে আমরা TRE 1 অর্থাৎ প্রথম যে TRE পরীক্ষা হয়েছিল, টিচার রিক্রুটমেন্ট এক্সামিনেশন হয়েছিল, সেইখানের যে TRE 1-এর প্রশ্নগুলো এসেছে সেটা নিয়েও আমরা আলোচনা করবো আগামীতে। তোমরা সঙ্গে থাকো, চ্যানেলটি সেই জন্য সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখো যাতে আমাদের যে নোটিফিকেশানগুলো আছে সেটা তোমাদের সামনে চলে আসে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।